একবার ভেবে দেখেছো, আমাদের চারিপাশে এমন কিছু ক্ষুদ্র প্রাণী আছে যাদের সমাজ মানুষের থেকেও শৃঙ্খলাবদ্ধ? হ্যাঁ, আমি বলছি পিঁপড়ার কথা। দেখুন কেমন করে তারা সারি বেঁধে খাবার টেনে নিয়ে যাচ্ছে, নিজের জন্য নয়, বরং পুরো পরিবারের জন্য। ছোট শরীর, অথচ অগাধ পরিশ্রম আর একতার গল্প লুকিয়ে আছে তাদের জীবনে। দেখো, এরা হলো ক্ষুদ্র পিঁপড়া। ছোট শরীর, তবুও কাজের শক্তি অসাধারণ। খাবার পেলেই তারা একাই খায় না, বরং সারি বেঁধে বাসায় নিয়ে যায়। প্রতিটি দানাই যেন তাদের পরিবারের জন্য এক টুকরো সম্পদ। পিঁপড়ার পরিবারে আছে রানী, শ্রমিক আর সৈনিক। রানী পিঁপড়া প্রতিদিন নতুন ডিম পাড়ে, শ্রমিকরা সেই ডিম আর শিশুদের যত্ন নেয়, আর সৈনিকরা রক্ষা করে গোটা উপনিবেশ। এভাবে সবাই মিলে গড়ে তোলে একটি বিশাল সমাজ। তাদের কোনো আলাদা স্বার্থ নেই, সবার একটাই লক্ষ্য, পরিবার আর উপনিবেশকে বাঁচিয়ে রাখা। আমরা যেমন একা হলে দুর্বল, পিঁপড়ারা দেখিয়ে দেয় একসাথে থাকলে অসম্ভব কিছুই নয়। তাদের জীবন শিক্ষা দেয় ঐক্য আর পরিশ্রম সফলতার আসল চাবিকাঠি। আর ঐক্যের শক্তি বাঁচিয়ে রাখে পরিবার ও সমাজকে। তাদের মতো যদি আমরা সবাই মিলে কাজ করি, তাহলে কোনো স্বপ্নই দূরে নয়। পিঁপড়ে আমাদের শিখিয়ে দেয়, শক্তি শরীরে নয়, শক্তি থাকে একতায়। তাই আসুন আমরা পিঁপড়ার কাছ থেকে শিক্ষা নিই।